নমস্কার বন্ধুরা, আমি চন্দন। তুমি কি মাধ্যমিক পরীক্ষার পর বিভ্রান্ত, কি নিয়ে পড়বে বুঝতে পারছো না? আজকের ভিডিওতে আমি তোমাদের প্রকৃত আগ্রহ, বিভিন্ন কেরিয়ার পথ ও কি কি বিকল্প কেরিয়ার অপশান রয়েছে সে সম্পর্কে জানাবো। মাধ্যমিক পরীক্ষার পর নেওয়া সিদ্ধান্ত আপনার জীবনের ভিত গড়ে দেয়, তাই এই সিদ্ধান্তটা খুব সচেতনভাবে তোমাকে নিতে হবে। প্রথম যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে নিজেকে চেনার উপায়, সেলফ অ্যানালাইসিস। তুমি কোন কাজ করতে সবচেয়ে বেশি উপভোগ করো, কোন সাবজেক্টটা তুমি পড়লে খুব দ্রুত তোমার সময় কেটে যায়, কোন কাজ করলে তুমি সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী বোধ করো। তোমরা এই কোশ্চেনগুলোর আনসার একটা নোটবুকে নোট ডাউন করো। এখান থেকে তুমি নিজেকে অনেক ভালোভাবে চিনতে পারবে এবং বুঝতে পারবে। তাই তোমাদের বলবো ভিডিওটাকে এইখানে পজ করো এবং এই কোশ্চেনের আনসারগুলো লিখে ফেলো। এরপর আসছি ইন্টারেস্ট ও স্কিল ডেভেলপমেন্ট। ইন্টারেস্ট হলো তুমি যা ভালোবাসো, আর স্কিল হচ্ছে তুমি যে কাজে খুব দক্ষ। স্কিল ডেভেলপ করা যায়, কিন্তু তোমার সেই কাজে ইন্টারেস্ট থাকতে হবে। বন্ধুরা, যদি তোমাদের কাছে তোমাদের ইন্টারেস্ট না থাকে ওই কাজে, তাহলে তুমি কোনোভাবেই সেই কাজ দীর্ঘ সময় ধরে করতে পারবে না। কারণ জোর করে তুমি কিছুদিন করার পর তোমার মধ্যে একটা অবসাদ দেখা দেবে। তাই আগে তোমার ইন্টারেস্টটা খুঁজে বার করো, তারপর সেই ইন্টারেস্ট রিলেটেড কিভাবে তুমি তোমার দক্ষতাকে বাড়াতে পারো সেদিকে ফোকাস দাও। বন্ধুরা, যদি তোমাদের একটা কোশ্চেন করি যে তোমরা কী ধরনের কাজ করতে সবচেয়ে বেশি উপভোগ করো, সেটা হতে পারে ম্যাথ, সেটা হতে পারে কোনো পড়ার বই, সেটা হতে পারে ডিজাইনিং, সেটা হতে পারে কোনো লেখা বা এক্সপেরিমেন্ট। তো এইগুলোর মধ্যে বা অন্য কিছু আপনি খুঁজে বার করুন যে কোন ধরনের কাজ আপনার সবথেকে ভালো লাগছে। বন্ধুরা, এবার আসছি সাবজেক্ট বাছাই করার গাইডলাইন। Science, যদি তুমি লজিক্যাল চিন্তাভাবনা করতে ভালোবাসো, যদি তুমি গবেষণামূলক কাজ করতে ভালোবাসো, যদি তুমি ডাক্তার বা ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাও, তাহলে তুমি এই সাবজেক্টটা নিয়ে পড়তে পারো। তোমরা কোনোভাবেই কোনো পারিপার্শ্বিক চাপে এই বিষয়টি নিয়ে পড়ার চেষ্টা করো না। তোমরা এটা ভেবো না যে সায়েন্সই একমাত্র কেরিয়ার অপশান হতে পারে। Science ছাড়া বাকি সাবজেক্টগুলোতেও আরও অনেক ধরনের কেরিয়ার অপশান রয়েছে। তাই পারিপার্শ্বিক চাপ বা পিতামাতা অথবা শিক্ষকের চাপে এই সাবজেক্টটি নিও না। তাদেরকে বুঝিয়ে বলো যে আমি এই ধরনের সাবজেক্টে অতটা ভালো নই, আমার অতটা ইন্টারেস্ট নেই, এবং তাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে তুমি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারো। এভাবেই তুমি তোমার সাবজেক্টটাকে চুজ করবে। এরপর আসছি Commerce। যারা ব্যবসা, অর্থনীতি অথবা ফিনান্স নিয়ে ইন্টারেস্ট রাখো তারা এই সাবজেক্টটা নিয়ে পড়তে পারো। অর্থাৎ ভবিষ্যতে একটা ব্যবসা দাঁড় করানোর ইচ্ছে আছে বা কোনো ধরনের ব্যবসাকে আপনি সাহায্য করতে চান, এই ধরনের মানসিকতা থাকলে আপনি এই ধরনের সাবজেক্টকে চুজ করতে পারেন। তবে হ্যাঁ, এর মধ্য দিয়ে অনেক বড় পোটেনশিয়াল আছে যে আপনি ভবিষ্যতে অনেক বড় ব্যবসা তৈরি করতে পারেন। সে বিষয়ে আপনার অনেক বেশি নলেজ সংগ্রহ করতে সাহায্য করবে এই সাবজেক্টটি। আর যদি তোমার পছন্দ হয় ব্যবসা করতে, তাহলে আমি বলবো তোমরা এই সাবজেক্টটা নিয়ে পড়তে পারো। Arts, যাদের চিন্তাভাবনার সৃজনশীলতা খুব ভালো, যারা সংস্কৃতিকে ভালোবাসে, যারা লিখতে ভালোবাসে, তাদের জন্য এই সাবজেক্টটা খুবই ভালো। তারা এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারে। বন্ধুরা, এটা মনে করো না যে Arts মানে এতে কোনো কেরিয়ার স্কোপ নেই। এতে অনেক ধরনের কেরিয়ার স্কোপ রয়েছে, যা আমি একটা নতুন ভিডিওতে তোমাদের জানাবো। তাই যাদের এই ধরনের জিনিসপত্র ভালো লাগে তারা Arts নিয়ে পড়াশোনা করতে পারো। পৃথিবীর অনেক সফল মানুষ রয়েছে যারা Arts নিয়েও পড়াশোনা করেছে। বিষয়টা ম্যাটার করে না, ম্যাটার করে তোমার ইন্টারেস্ট কোন সাবজেক্টে, সেই হিসেবে তুমি তোমার সাবজেক্টটাকে চুজ করো। বিকল্প কেরিয়ার এবং ভবিষ্যতের সুযোগ। একাডেমিক কেরিয়ারের বাইরে কেরিয়ার গড়ার সুযোগ। একাডেমিক পড়াশোনা করলে তোমাদের যে কেরিয়ার তৈরি হবে ঠিক তা নয়, তাছাড়াও আরও অনেক কেরিয়ার অপশান রয়েছে, যেমন digital marketing, graphics designing, video editing, তাছাড়াও রয়েছে খেলাধুলা, সঙ্গীত, আর্ট, বিভিন্ন ধরনের কেরিয়ার অপশান রয়েছে। এগুলো হচ্ছে একাডেমিক কেরিয়ার বাইরে ও তুমি কেরিয়ার তৈরি করতে পারো। যদি তোমাদের এই সব জিনিসের প্রতি আগ্রহ থাকে তাহলে তোমরা পড়াশোনার সঙ্গে সঙ্গে এইগুলোও পাশাপাশি চালিয়ে যাও। কেরিয়ার ও প্যাশন একসঙ্গে নিয়ে যাওয়ার উপায়, অর্থাৎ তোমাদের ইন্টারেস্ট অনুযায়ী বিভিন্ন ধরনের কোর্স তোমরা করতে পারো এবং সঙ্গে সঙ্গে তোমাদের পড়াশোনাটাও চালিয়ে যেতে পারো। এই ধরনের কোর্স তুমি বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবে, যেমন কোর্সেরা রয়েছে, স্কিলশেয়ার রয়েছে, ইউডেমি রয়েছে। এই সব প্ল্যাটফর্মে তোমার ইন্টারেস্টের যে সাবজেক্ট সেগুলো তোমরা এগুলো থেকে শিখতে পারো এবং সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও চালিয়ে যাও। এভাবে তুমি তোমার কেরিয়ার এবং তোমার প্যাশন একসঙ্গে চালিয়ে যেতে পারো। সিদ্ধান্ত নেওয়ার কৌশল তিনটি ধাপে তোমরা সিদ্ধান্ত নিতে পারো। প্রথমে নিজের আগ্রহ খুঁজে বার করো, ভবিষ্যতে সেই বিষয়ে চাকরি এবং ব্যবসার সুযোগ আছে কি না দেখো। তিন নম্বর, বিভিন্ন ধরনের ছোট ছোট এক্সপেরিমেন্ট করতে থাকো। এইভাবে তোমরা তোমাদের জীবনের একটা মূল্যবান সিদ্ধান্ত নিতে পারো। সবশেষে আমি পেরেন্টসদেরও জানাবো যে আপনারা কোনোভাবেই আপনাদের ছেলেমেয়ের প্রতি কোনো বিষয় জোর করে চাপিয়ে দেবেন না। তাদের ইন্টারেস্টটা বোঝার চেষ্টা করুন এবং তাকে সেই বিষয়ে পড়ার জন্য অনুপ্রেরণা ও উৎসাহ দিন। এতে সে জীবনে অনেক ভালো কিছু করবে। আর আপনি তা না করে যদি জোর করে কোনো কিছু চাপিয়ে দেন, সেটা একটা সময়ের পর নিরাশাজনক হয়ে উঠবে আপনার কাছেও আর আপনার ছেলেমেয়ের কাছেও। তাই কোনো ধরনের চাপ সৃষ্টি না করে আপনারা এটা বোঝার চেষ্টা করুন যে তাদের ইন্টারেস্ট কোন বিষয়ে এবং সেই বিষয়ে কিভাবে একটা কেরিয়ার গড়ে তোলা যায় সে ব্যাপারে আপনারা ভেবে দেখুন। এভাবে সে খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারবে এবং আপনিও আপনার ছেলেমেয়েকে নিয়ে গর্ববোধ করবেন। আর আপনার একটা ভুল সিদ্ধান্ত আপনার ছেলেমেয়ের কেরিয়ার নষ্ট করে দিতে পারে। তাই এই জিনিসটা হুট করে সিদ্ধান্ত নেবেন না। কারুর কথায় কারুর প্রভাবে এসে ছেলে মেয়েদের অযথা কোনো বিষয় চাপিয়ে দেবেন না। তাদেরকে তাদের মতো করে চলতে দিন, দেখবেন তারা খুব সহজে সাফল্য অর্জন করতে পারবে। কেবলমাত্র তাদের আপনি গাইড করুন যে সঠিক রাস্তাটা দেখানো, তাদেরকে সাহায্য করুন। তারা যখনই কোনো ধরনের বিপদে পড়বে বা যখনই সে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না, সেই সময় তাকে তার ভালো দিক খারাপ দিকটা বোঝানোর চেষ্টা করুন, তাহলে সে যাতে সঠিক সিদ্ধান্তটা নিতে পারে। তো যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে এবং এই পরীক্ষার শেষে তারা অনেকটা সময় পাবে, তাদেরকে কোনো কিছু স্কিল ডেভেলপমেন্টের জন্য শেখানোর চেষ্টা করুন। দেখুন যে আমাদের বর্তমান সমাজে কী ধরনের স্কিল খুবই প্রয়োজনীয়তা আছে, সেই স্কিল এবং তার ইন্টারেস্ট যদি সেই সাবজেক্টে থাকে তাহলে সেটা শেখার চেষ্টা করুন। যে বিষয়ে তার ইন্টারেস্ট থাকবে সেই স্কিল এখন ছুটির সময় আপনারা শেখার জন্য ওদের অনুপ্রেরণা দিন, যাতে এই সময়টাকে তারা সঠিকভাবে কাজে লাগাতে পারে। আর যারা অলরেডি সায়েন্সে পড়াশোনা করবে বলে ঠিক করে রেখেছো এবং তারা অবভিয়াসলি সায়েন্সে খুব ভালো, তাদের জন্য অলরেডি পড়াশোনা শুরু করে দেওয়া উচিত। কারণ এই সময়গুলো অযথা সময় নষ্ট করার জন্য নয়, সময়টাকে সঠিকভাবে কাজে ব্যবহার করে নিজেদের কেরিয়ারকে তৈরি করে নেওয়া। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ওই ভিডিওটাতে আমি জানাবো যদি কেউ Arts নিয়ে পড়াশোনা করে কি কি তার কেরিয়ার অপশান হতে পারে এবং Arts নিয়ে পড়াশোনা করেও যে অনেক ভালো কিছু করা যায় সে ব্যাপারে পুরো জানাবো। তো পরের ভিডিওটার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।